নারায়ণগঞ্জ এলাকায় অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে border guard Bangladesh B G B. B G B সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী দেশের শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জ ব্যাটালিয়নের উদ্যোগে এ মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় দশ জানুয়ারি দু তারিখে নারায়ণগঞ্জ ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মির্জা মোহাম্মদ আরাফাত পদাতিক, উপ অধিনায়ক মেজর মোহাম্মদ ফরজিন ফাহিম পিবিজিএমএস এসি এবং ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় প্রায় তিন শতাধিক গরিব, দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। বিজিবি সীমান্ত সুরক্ষা ও চোরাচালান দমনের পাশাপাশি সমাজের দরিদ্র ও বিপন্ন মানুষের আর্থসামাজিক উন্নয়নে বিভিন্ন সময় মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে। ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে বিজিবি সূত্রে জানানো হয়। এ সময় স্থানীয় জনগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ বিজিবির এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন।